সো গাইস, আজকে আমরা চলে এসেছি রাবেয়া পার্কে, আর আজকের ভিডিও থাকবে রাবেয়া পার্ক নিয়ে। তো চলেন শুরু করা যাক।
তো
প্রথমে আমরা টিকিট কাউন্টারে চলে এসেছি, আর একটি টিকিটের দাম পঞ্চাশ টাকা।
যেহেতু
যেহেতু আমরা তিনজন একসাথে রয়েছি এই জন্য আমাদের তিনটা টিকিট কাটতে হবে। তো একশো পঞ্চাশ টাকা দিয়ে তিনটা টিকিট কিনে নিয়েছি। এখন শুধু পার্কে ঢোকার অপেক্ষা। গেটের টিকিট চেক দেওয়ার পরে আমাদেরকে ভেতরে ঢুকতে দিল। আর এখন আপনারা পার্কের কিছু সিনেমেটিক ভিডিও দেখেন। আর আজকের দিনটা ছিল শুক্রবার, তো আমরা বিকেলে চলে এসেছি পার্কে। আর বিকেলের পরিবেশটা অনেক সুন্দর থাকে। আর এইগুলো পার্কের মধ্যে অদ্ভুত প্রাণী, আসলে অদ্ভুত না মজা দেওয়ার জন্য এরা এরকম সাজে। যাই হোক, আজকে আপনাদেরকে এই পার্কের কোনায় কোনায় ঘুরে দেখাবো। বৃষ্টি হচ্ছে না তাও উপরে ছাতা, আর ফেসবুকে ঢুকলে এই ছাতার ফটো দেখা যায়, সবাই এখানে ছবি টবি উঠায়। আর পার্কটির সামনেতে চিন্তা আছে অনেক বড় করে, এই জন্য এখনো কাজ চলমান। আর আমাদের এলাকার মধ্যে এখন ঘোরার মতো এই পার্কটি রয়েছে। হয়তোবা অনেকেই চেনেন এই পার্ক, আবার অনেকেই চেনেন না। তো এই পার্কটির অবস্থান বগুড়া জেলার কাহালু থানার বীরকেদার ইউনিয়ন বীরকেদারে অবস্থিত, যা দুপচাঁচিয়ার অনেক নিকটবর্তী। আর এখানে বাচ্চাদের জন্য অনেক সুন্দর সুন্দর রাইড আছে। এছাড়াও মন খারাপ থাকলে বিনোদন চাইলে অথবা মজার মজার খাবার খাইতে চাইলে কিছু গুরুত্বপূর্ণ সময় উপভোগ করার জন্য আপনাদের জন্য রাবেয়া পার্কই বেস্ট হবে।
বা
আর আমাকে বন্ধু দেখাচ্ছে যে সামনে ডাইনোসর হা করে আছে, ওই ভিতরে আমারে বলে ঢুকে দিবে। যাই হোক, সত্যি সত্যি ডাইনোসর কাছ থেকে দেখিনি, এটাই দেখে ফিল নিচ্ছি। আর এখানে পানির সাথে রং মিশ্রণ করে কিছু ফেনা তৈরি করা হয়েছে, যা অনেক চমৎকার। এখানে আসলে আপনিও বাচ্চা হয়ে যাবেন। যাই হোক, বাড়ির কাছে পার্ক, এই জন্য আসা হয় না, অনেকদিন পরে এসেছি। আর পার্কও অনেকটাই পরিবর্তন হয়ে গিয়েছে, তাই চারিপাশে ঘুরে ঘুরে দেখতাছি। আর আপনারা যারা এই পার্কে এসেছে, এই পার্কটা কেমন অবশ্যই কমেন্ট করবে। আর যারা এই পার্কে এখনো আসেননি তাদেরকে দাওয়াত থাকলে অবশ্যই একদিন এসে ঘুরে যাবে। আসলে বিশেষ করে শুক্রবার আসার চেষ্টা করবে, কারণ শুক্রবারে এই পার্কে সবাই ঘুরতে আসে। আর আমি এখন চলে এসেছি স্লিপারে, তো ভাবলাম স্লিপ খাই, তার জন্য প্রথমে উঠে আমি স্লিপারে দাঁড়াইলাম। আর এই স্লিপারের সাথে ছোটবেলার অনেক স্মৃতি জড়িয়ে আছে। আর এই পার্কে আসলে কিছু ডলফিন মাছও দেখতে পারবে। আর যেহেতু সন্ধ্যে হয়ে যাচ্ছে এই কারণে আমরা এখন যাচ্ছি কসমেটিকে। তো আমার সাথে যারা এসেছে তারা বললো যে কসমেটিকে যাওয়া যাক, তারা কি যেন কিনবে, এই জন্য এখানে এসে তারা ব্যাস লাইট দেখতাছে। আর আমি এইদিকে চারিদিকে ঘুরে দেখতাছি, এখানে অনেক কিছুই আছে যা আপনাদের সহজেই পছন্দ হতে পারে। তাই পার্কে আসলে অবশ্যই কিছু না কিছু কিনে নিয়ে যাবে, যা স্মৃতি হিসাবেও থাকবে। তো দোকানে কি কি আছে সবকিছু দেখার পরে আমার একটা ঘড়ি পছন্দ হয়ে গিয়েছে, যে ঘড়িটি আমার হাতে দেখতে পারতাছে আসলে কেমন আপনারাও বলবেন। সত্যি বলতে ঘড়িটি প্রথম দেখায় আমার অনেক ভালো লেগেছে, এই কারণে নিয়ে নিয়েছি। আর এইদিকে বন্ধু হাতে ব্যাসলাইট দিয়ে ভরে ফেল দিছে। তো ঘড়ি নেওয়ার পরে আমি ভাবলাম একটা সানগ্লাস কেনা যায়, এই জন্য একটা সানগ্লাস চাইলাম। পরে সে ভালোভাবে সেটা পরিষ্কার করে আমার দিল। আর হাতে পাওয়ার সাথে সাথে চোখে দিয়ে দিলাম, আর কেমন লাগতেছে গাইস। তো পরে সে বললো যাও সামনে আয়নার সামনে যে দেখো কিরকম লাগতেছে। তো আমি ভালোভাবে দেখলাম, কিন্তু সানগ্লাসটা একটু বড় ছিল এই জন্য আর নেইনি। এইগুলো কেনাকাটা করতে করতে মোটামুটি সন্ধ্যা লেগে গিয়েছে, আর পার্কের আসল রূপ ফিরে এসেছে। আর এদিকে লাইট লাইটিং দেখতে দেখতে হঠাৎ দেখি অদ্ভুত কিছু প্রাণী লাফাচ্ছে, তো ভাবলাম একটু লাফালাফি শেয়ার করি আপনাদের সাথে। আর সবশেষে গানের আড্ডায় চলে গেলাম।
অনেক রাত হয়ে গিয়েছে আর গানের আড্ডার মাধ্যমেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে।